আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় ছাত্র ভাইয়েরা, আমরা আজকে ফজিলত ক্লাসের তাফসীরে বাইজাবির ক্লাস শুরু করছি ইনশাআল্লাহ। তো তাফসীরে বাইজাবি তাফসীরের কিতাবগুলোর মধ্য থেকে অন্যতম গুরুত্বপূর্ণ একটি কিতাব। তা আমরা সকলেই জানি এই কিতাবটি মেশকাত জামাত বা ফজিলত জামাতের দারসে নিজামির একটি অন্যতম কিতাব। এর আগে আমরা তার পূর্বের ক্লাসে তাফসিরে জালালাইন পড়েছি। তো যেহেতু এই ক্লাসের এই কিতাবটি একটি গুরুত্বপূর্ণ কিতাব, তা আমরা এই কিতাবটি আলোচনার এই কিতাবটির বিষয় সম্পর্কে বা এই কিতাবের ক্লাস সম্পর্কে আলোচনার পূর্বে এই কিতাবের রচয়িতা, এই কিতাবের লেখক যিনি, তার সংক্ষিপ্ত পরিচয় আমরা জেনে নেই। তাফসিরে বাইজাবির লেখক হলেন আল্লামা কাজিউল কোজাত নাসিরউদ্দিন আবুল খায়ের আবদুল্লাহ ইবনে ওমর ইবনে আলী আল বাইজাবি আশ-শাফিঈ। কাজিউল কোজাত নাসিরউদ্দিন, তার মূল নাম হলো আবদুল্লাহ ইবনে ওমর, তার কুনিয়ত বা উপনাম হলো আবুল খায়ের। কাজিউল কোজাত নাসিরউদ্দিন, এগুলো হলো তার লকব। তো ইমাম বাইজাবি রহমতুল্লাহ আলাই তিনি বাইজা নামক এলাকা, অর্থাৎ পারস্য দেশের একটা এলাকা আছে বাইজা, সেই বাইজা নামক এলাকায় জন্মগ্রহণ করেছেন, তাই তাকে বাইজাবি বলা হয়। আর ইমাম বাইজাবি রহমতুল্লাহ আলাই মাসলাকান, মাযহাবের দিক দিয়ে তিনি শাফিউল মাসলাক, শাফিঈ মাযহাবের অনুসারী ছিলেন, তাই তাকে শাফিঈও বলা হয়। ইমাম বাইজাবি রহমতুল্লাহ আলাইয়ের জন্ম কবে, জন্ম তারিখ কি, এ সম্পর্কে আসলে আমরা ইতিহাসের কিতাবে তেমন কোনো বর্ণনা বা উল্লেখযোগ্য তেমন কোনো কথা পাওয়া যায় না বা পাই না। তো ইমাম শাফ ইমাম বাইজাবি রহমতুল্লাহ আলাইয়ের এলমি অবস্থান, তার এলমি যোগ্যতা সর্বজন স্বীকৃত ছিল। ইমাম বাইজাবি রহমতুল্লাহ আলাই একজন ইমাম ছিলেন ফিকাহ সম্পর্কেও, যদিও তিনি আসলে মুফাসসির বা ইমাম বাইজাবি তাফসিরের লেখক হিসেবে পরিচিত, তবে পাশাপাশি উনি ফিকাহ সম্পর্কেও অবগত ছিলেন, আরিফ বিল ফিকহ ছিলেন। এবং আরবি সম্পর্কে তার আরবিতে, যদিও তিনি পারস্য দেশের অধিবাসী ছিলেন, বাসিন্দা ছিলেন, কিন্তু তা সত্ত্বেও আরবি সম্পর্কে তার সম্যক অবগতি ছিল। তিনি আরবি সম্পর্কে পারদর্শী ছিলেন এবং মান্তিক সম্পর্কেও অত্যন্ত পারদর্শী ছিলেন।
ইমাম বাইজাবি রহমতুল্লাহ আলাই তার কর্মজীবনে এসে তিনি একজন কাজীউল কোজাত, কাজা বিচার দায় বিচার কার্য পরিচালনার দায়িত্বে নিয়োজিত ছিলেন এবং এ সম্পর্কে একটি লম্বা ঘটনাও আছে, আমি এখন সেদিকে যাচ্ছি না। তো ইমাম শাফি রহমতুল্লাহ আলাই সিরাজ নামক এলাকার কাজী হিসেবে নিয়োজিত হয়েছেন। তো সেই থেকে তাকে সিরাজিও বলা হয়, কাজী বাইজাবি, কাজীউল কোজাত বাইজাবি সিরাজি শাফি। তাহলে শাফি বলা হয় শাফিউল মাসলাক হিসেবে, অর্থাৎ শাফি মাযহাবের অনুসারী হিসেবে। আর সিরাজি বলা হয় যেহেতু তিনি সে এলাকায় কাজীউল কোজাত হিসেবে নিয়োজিত ছিলেন। বাইজাবি বলা হয় তিনি যেহেতু বাইজা নামক এলাকায় জন্মগ্রহণ করেছেন, সেই হিসেবে বাইজাবি বলা হয়। তো ইমাম বাইজাবি রহমতুল্লাহ আলাই কেমন আলেম ছিলেন বা কেমন বিজ্ঞ একজন ব্যক্তি ছিলেন, আমরা তার তাসনিফাত, তার লিখিত যে কিতাবাদিগুলো, সেই লিখিত কিতাবাদিগুলোর দিকে একটু দৃষ্টি বোলালে আমরা দেখতে পাই। ইমাম কাজী বাইজাবি রহমতুল্লাহ, কাজীউল কোজাত বাইজাবি রহমতুল্লাহ আলাইয়ের অসংখ্য লেখনী, অসংখ্য কিতাবাদি ছিল। তার মাঝে আমি গুটি কয়েক কিতাবাদির নাম বলছি। একটি হলো মিনহাজুল বুসুল ইলা ইলমিল উসুল। এই মিনহাজুল উসুল, এটা উসুল সম্পর্কে, মিনহাজুল বুসুল ওয়াও দিয়ে ইলা ইলমিল উসুল, উসুল সম্পর্কে একটা কিতাব ছিল। তাওয়ালিউল আনোয়ার একটি কিতাব ছিল। আর আনোয়ারুত তানজিল ও আসরারুত তাবিল, এটি তাফসির সম্পর্কে। আসলে বলতে গেলে আনোয়ারুত তানজিল ও আসরারুত তাবিল আমাদের এই কিতাবটি, আমরা এখন যে কিতাব সামনে নিয়ে বসেছি বা আমরা এখন যে কিতাব সম্পর্কে আলোচনা করব, এই কিতাবটি হলো মূলত আনোয়ারুত তানজিল ও আসরারুত তাবিল। ইমাম কাজী বাইজাবির সামনে তার ভূমিকাতেই তিনি বলেছেন যে আমি তার নাম রেখেছি আনোয়ারুত তানজিল ও আসরারুত তাবিল বলে। তো এটা যদিও তাফসিরে বাইজাবি হিসেবে প্রসিদ্ধ হয়েছে তার নামের দিকে বা তার এলাকার দিকে নিসবত করে, আসলে তো তার মূলত নামটা হলো আনোয়ারুত তানজিল ও আসরারুত তাবিল। আরেকটি কিতাব হলো আল মিসবাহ ফি উসুলুদ্দিন, কাওয়ায়েদ সম্পর্কে, আহকাম সম্পর্কে, উসুল সম্পর্কে লেখা হলো মিসবাহ। আরেকটি হলো আল ইজাহ ফি উসুলুদ্দিন, আরেকটি হলো শরহুল মাহসুল, আরেকটি কিতাব হলো তাহদিবুল আখলাক ফি তাসাউফ। পাশাপাশি তিনি তাসাউফ সম্পর্কেও মেহনত করেছেন, তাসাউফের উপরও তার লিখনী রয়েছে। এরপরে আরেকটি কিতাব হলো শরহুল মাসাবিহ, অর্থাৎ মাসাবিহ সুন্নাহ লিল বাগাবি, যেটা হাদিস সম্পর্কে, এই মাসাবিহ সুন্নাহর একটি শরা শরহুল মাসাবি, যার নাম রেখেছেন তিনি তহফাতুল আবরাল আবরার বলে। আর একটি কিতাব হলো লুব্বুল লুবাব ফি ইলমিল এরাব, এরাব সম্পর্কে, নাহু সম্পর্কিত একটি কিতাব লিখেছেন লুব্বুল লুবাব। আর একটি কিতাব হলো শরহুল মাতালিয়া, মান্তিক সম্পর্কে। তো মোটামুটি এই দশটি কিতাবের কথা আমি উল্লেখ করেছি। এছাড়াও তার আরও কিছু তাসনিফাত রয়েছে। তো এগুলোর দ্বারাই ইমাম বাইজাবি রহমতুল্লাহ আলাইহির ইলমি অবস্থান কেমন ছিল তা আমরা বুঝতে পারি।
তো ইমাম বাইজাবি রহমতুল্লাহ আলাইহি সম্পর্কে ওলামায়ে কেরামদের অনেক প্রশংসা এবং প্রশংসামূলক বক্তব্য আছে। আমি সংক্ষেপে দুই একটা বলছি। কালা সুবকি, আল্লামা সুবকি রহমতুল্লাহ আলাইহি ইমাম বাইজাবি সম্পর্কে মন্তব্য করতেছেন, কানা ইমামান মুবরিজান নাজ্জারান খায়রান সালেহান মুতাআব্বিদান। সর্বশেষ সালেহান মুতাআব্বিদান, খায়রান সালেহান মুতাআব্বিদান, একজন সৎ মানুষ ছিলেন, ন্যায়কার মানুষ ছিলেন, একজন আবেদ মানুষ ছিলেন। এবং আল্লামা ইবনে হাবিব রহমতুল্লাহ আলাইহি বলেন যে অনেক ওলামায়ে কেরাম তার মুসান্নাফাত, তার তাসনিফাত সম্পর্কে প্রশংসা করেছেন। তার পরিচিতির জন্য তার পরিচিতির জন্য মিনহাজ নামক যে কিতাবটি আছে, আমরা শুরুতেই বলেছি মিনহাজুল বুসুল, এই কিতাবটি যে রয়েছে, এই কিতাবটি ছাড়া অন্য কোনো কিতাব যদি নাও থাকতো, নাও হতো তার লিখনিতে, তবুও তার পরিচিতির জন্য, তার শোহরতের জন্য, এলেম সম্পর্কে তার গভীরতা, এলেম সম্পর্কে তার পারদর্শিতা কতটুকু, এটার পরিচায়ক হিসেবে এই একটি কিতাবে যথেষ্ট ছিল। তাহলে বোঝা গেছে তৎকালীন ওলামায়ে কেরামরাও তার ব্যাপারে অত্যন্ত আস্থাশীল ছিলেন, তার ব্যাপারে অবগত ছিলেন। তো এ হলো তার তাসনিফাত, তার সম্পর্কে ওলামায়ে কেরামদের মন্তব্য, বক্তব্য। আমরা শুরুতেই বলেছি যে তার জন্ম তারিখটা কি এ সম্পর্কে আসলে ইতিহাসের কিতাবে তেমন উল্লেখযোগ্য সঠিক কোনো নির্ভরযোগ্য কোনো বর্ণনা পাওয়া যায় না। তবে তার মৃত্যু তারিখটা কি, সে মৃত্যু তারিখ সম্পর্কে দুটি বর্ণনা পাওয়া যায়। মৃত্যু তারিখ সম্পর্কে আল্লামা সুবকি রহমতুল্লাহ আলাইহি বলেন যে তিনি ইন্তেকাল করেছেন ছয়শত একানব্বই হিজরিতে, ছয়শত একানব্বই হিজরিতে। অবশ্য ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি সহ আরও কেউ কেউ বলেছেন যে না, তিনি মৃত্যুবরণ করেছেন হলো ছয়শত পঁচাশি হিজরিতে। তো তাহলে আমরা এর দ্বারায় অন্তত এতটুকু অনুমান করতে পারি তিনি সপ্তম শতাব্দীর তিনি সপ্তম শতাব্দীর একজন উল্লেখযোগ্য গ্রহণযোগ্য একজন ব্যক্তি ছিলেন। এ হলো ইমাম বাইজাবি রহমতুল্লাহ আলাইহি সম্পর্কে সংক্ষিপ্ত ধারণা। এরপর আমরা এই কিতাবটি পড়ব, বাইজাবি শরীফ পড়ব। তো বাইজাবি শরীফ যেহেতু আমরা পড়ব, তো বাইজাবি শরীফ কিতাবটি বা তাফসির বাইজাবি কিতাবটি কেমন মানের কিতাব এ সম্পর্কে আমরা কিতাবটি সম্পর্কে একটু আমরা আলোচনা করতে চাই। তাফসিরে বাইজাবি এই কিতাবটি আসলে অত বিস্তারিত, আমরা তাফসিরে অনেক কিতাবাদির নাম শুনেছি, তাফসিরে রাজি আছে, তাফসিরে ইবনে কাসির আছে, আরও এরকম বড় বড় বিস্তারিত অনেক বড় বড় বিস্তৃত কিতাব রয়েছে, কিন্তু তাফসিরে বাইজাবি ওরকম বিস্তারিত, ওরকম মানে বেশি আলোচনা করা হয়েছে এরকম কোনো কিতাব নয়। এটা একটা মিডিয়াম পর্যায়ের কিতাব। তাফসিরে বাইজাবি কিতাবটি একটি মিডিয়াম পর্যায়ের কিতাব। তো এই তাফসিরে বাইজাবি কিতাব লেখার ক্ষেত্রে উনি কি কি বিষয়গুলো ফলো করেছেন, কোন কোন বিষয়টি সামনে রেখে তিনি লিখেছেন, আমরা এ সম্পর্কে একটু বলতে চাই।